যাইতেছে, সমস্ত রাজা বাদশার মেয়েরা যেই জায়গায় ছিল, আল্লাহর নবীর মেয়ে এত সুন্দর জামা পরে যাইতেছে, এইটা দেখে সবাই দাঁড়ায় গেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হায় হায়, এত সুন্দর জামা, এত সুন্দর গ্রান, জীবনে কোনদিন তারা দেখেও নাই, এই গ্রান অনুভব করে নাই, এত সুন্দর জামা পরে তারা আসতেছে। একের পর এক এসে বলা বলি শুরু করলো, এটা কোন বাদশার মেয়ে এত সুন্দর জামা পরে এই জায়গায় আসছে? এইবার আমার মুসলমান ভাইরা, মেয়েটা বিয়ের কন্যা, এইটা দেখছে যে বান্ধবী আমার আসছে এত সুন্দর জামা পরে। এইবার পিছন দিয়ে যে বাবার কাছে যে বলতেছে, বাবা যে বান্ধবীকে আসতে দিতে চাইলাম না, যার জন্য 3 দিন কাঁদলাম, ও বাবা দেখো তো এই বান্ধবী যেই পোশাক পরে আছে, এত সুন্দর কোন তোমার রাজা বাদশার মেয়েরা পরছে কিনা। এইবার বাবা নজর করে দেখে আসলে কি এত সুন্দর জামা কোনোদিন দেখতে পাই না, এত সুন্দর জামা পরে গেছে। একটা ইহুদির মেয়ের সাথে এরকম বিশাল ধনাঢ্যবান রাজা বাদশার মেয়ের সাথে আল্লাহর নবীর মেয়ের সাথে এরকম বন্ধুত্ব বান্ধবীত্ব এরকম হওয়ার কারণে এক সময় দেখা যায় ওই বান্ধবীর বিয়ে ঠিক হয়ে গেলে তার বাবা ওই ইহুদির মেয়েকে ডাকতে বলতেছে, মানে তোমার সাথে যে অমুকের রাজার মেয়ের ছেলের সাথে তোমার সাথে বিয়ে আমি ঠিক করেছি, তোমার কি এই বিয়েতে কোনো মতামত আছে কিনা, তোমার কি কোনো আপত্তি আছে কিনা? আমার মুসলমান ভাইয়া, এইবার মেয়েটা ডাকতে বলে, বাবা গো, এই বিয়েতে আমার কোনো অমত নাই, দ্বিমত নাই গো বাবা, কিন্তু বাবা, ও বাবা, তোমার কাছে আমি বলতে চাই, আমার একজন বান্ধবী আছে, এই বান্ধবীকে তোমাকে দাওয়াত করতে হবে। বলতেছে, তোমার বান্ধবীর পরিচয় দাও। বলে, আমার বাবা, আমার বান্ধবীর পরিচয় হইল, ওর বাবার নাম হইতেছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর প্রতি দরুদ পড়া, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া, দরুদ পড়া ওয়াজিব যখন নবীর নাম শুনবেন। এইরকম ভাবে বলতেছে, ও বাবা, ওর বাবার নাম হইতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। বাবা গো, ওর দাদার নাম হইতেছে আব্দুল মুত্তালিব। ও বাবা, নানার নাম। এরকম ভাবে যখন বলতেছে, বাবা ডাক দেয়া বলে, এটা তো ফকির বংশ, আমার এইরকম আমি রাজা বাদশা, আমার মেয়ের বিয়েতে কোনো ফকির আসতে পারবে না, আমার মেয়ের বিয়েতেও রাজা বাদশা আসতে হবে, নতুবা কারো দাওয়াত দেওয়া হবে না।
এই কথা বাবার সাথে জানাই দিল মেয়ে। আমার মুসলমান ভাইরা, এইবার মেয়ে শুধু কান্না করতেছে, কোনো খাবার ঠিক মতো খায় না, কোনো খাবার গ্রহণ করে না। মা ডাকতে বলতেছে, ও আমার মেয়ে, আজকে 3 দিন হয়ে যায় দেখতেছি তুমি শুধু কান্না করো, কোনো খাবার ঠিক মতো খাইতেছো না, কারণ কি হয়েছে তোমার, কিসের অভাব? এইবার মেয়ে ডাকতে বলে, মা গো, বাবারে এইরকম অযথা টাকা পয়সা নষ্ট করতে না কইরো, আমি কিন্তু এই বিয়ে করব না, এই বিয়েতে কিন্তু বসবো না। এইবার ডাকতে বলে, কেন? ও মা, আমার এই বান্ধবীকে যদি না দাওয়াত করা হয় গো মা, আমি মেয়ে কোনোদিনও এই বাদশার ছেলেকে বিয়ে করব না। মুসলমান ভাইরা রে আমার, এইবার মা যায় ডাকতে বলে, স্বামী গো, ও স্বামী শোনেন, আপনার মেয়ে জানায় দিছে এই বিয়ের আয়োজন করে কোনো লাভ হবে না, টাকা পয়সা অযথা খরচ করবেন না। আপনার মেয়ে বলছে এই বিয়ে তিনি করবে না, তার বান্ধবীকে দাওয়াত না দিলে। বলে কি বলতেছো, ওই মেয়েকে ডাক দাও। মেয়েকে ডাক দেওয়ার পরে বলে কি শুনতেছি? বলে হ্যাঁ বাবা, অযথা টাকা পয়সা নষ্ট করবা না, আমার এই বান্ধবীকে দাওয়াত না করলে আমি কিন্তু বিয়ে করব না। বলে ঠিক আছে, দাওয়াত করব তোমার এই বান্ধবীকে, কিন্তু আমার এই জায়গায় তো সকল রাজা বাদশার ছেলেরা মেয়েরা থাকবে। শোনো, এই তোমার বান্ধবীকে জিজ্ঞাসা করো, তার মার বংশে বাবার বংশে কোনো রাজা বাদশা আছে কিনা। যদি কোনো রাজা বাদশা থাকে তবে এলাও হবে, আমি মানুষের মাঝে বলতে পারবো অমন ফকিরনি রাজার এইটা নাতি বা মেয়ে, এইটা দেখো তার এরকম আছে কিনা। আমার মুসলমান ভাইরা, এইবার মেয়েটা নীরবে এইরকম ভাবে চিঠি লিখতেছে, এইরকম ভাবে চিঠি লিখতেছে, বান্ধবী আমার, আশা করি তুমি আল্লাহর রহমতে ভালো আছো। ও বান্ধবী, আমার বাবা যে আমার জন্য বিয়ে ঠিক করে ফেলছে। এ বান্ধবী শোনো, আমার বাবা আমার বিয়ে ঠিক করেছে, কিন্তু আমার বাবা শর্ত দিয়েছে। ও বান্ধবী, বাবা শর্ত দিয়েছে তোমার বংশে, তোমার বাবার বংশে বা মায়ের বংশে যদি কোনো রাজা বাদশা থাকে তবে আমার বিয়েতে তোমাকে এলাও, না হয় হবে না। ও বান্ধবী আমার, তোমার বাবার বংশে মার বংশে যদি কোনো রাজা বাদশা থাকে চালু করে আমারে জানাও, ইতি তোমার বান্ধবী। এরকম ভাবে চিঠি লিখে দিছে।
আমার মুসলমান ভাইরা, এই চিঠি আমার নবীর মেয়ের হাতে যখন পৌঁছে গেছে, এইবার চিঠি খানা নিয়ে আমার নবীর হাতে নিয়ে দিছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। দেখছেন, চিঠি দিছে বান্ধবী, আর এই চিঠি নিয়ে দিছে কার কাছে? তার বাবার কাছে দিছে। আর আমাদের মেয়েরা, আমাদের ছেলে মেয়েদের কাছে যদি কোনো বান্ধবী চিঠি দেয়, বাবা তো দূরের কথা, যদি বাবা কয় তোমার হাতে কি দেখলাম একটু দেখি, বলবো বাবার চরিত্রে সমস্যা হয়ে গেছে, মা মেয়ের চিঠি পড়তে চায়, এরকম বলতে পারে না। এইরকম বাবা মেয়ের সাথে সম্পর্ক আমাদের। আর দেখেন কি সম্পর্ক, মেয়ে না পড়ে বাবার কাছে নিয়ে দিতেছে, বাবা এই যে দেখো বাবা, আমাকে একজন মেয়ে এরকম চিঠি লিখছে। আমার নবী বলে, মাগো খোলো, দেখো এই চিঠির ভিতরে কি লেখছে। এইবার নবীর মেয়ে চিঠিখানা পড়তেছে, দেখতেছে চিঠির ভিতরে লেখা, বান্ধবী আমার দোয়া নিও, সালাম নিও, আমার বাবা এমন টাকা লোভী, আমার বাবা অমুক বাদশা, আমার বাবা এইরকম ভাবে আমার বিয়েতে কোনো রাজা বাদশার মেয়ে ছেলে ছাড়া দাওয়াত করবে না। আমি 3 দিন কান্নার পরে আমার বাবা তোমাকে আমার বিয়েতে রাজি করা হয়েছে দাওয়াত করার জন্য, কিন্তু আমার বান্ধবী, আমার বাবা শর্ত দিয়েছে, তোমার বংশে, তোমার বাবার বংশে, তোমার মায়ের বংশে যদি কোনো রাজা বাদশা থাকে তাহলে আমার বিয়েতে তোমার এলাও, আর যদি না থাকে আমার বাবা বলছে তোমাকে দাওয়াত করা হবে না। ও বান্ধবী, তোমার বাবার বংশে, মার বংশে যদি কোনো রাজা বাদশা থাকে চালু কইরা আমারে লেখা জানাও, ইতি তোমার বান্ধবী। এইটা ও বলেছে। এইবার নবীকে ডাক দিয়ে বলে, বাবা গো, ও বাবা, এই যে আমার বান্ধবী যে চিঠিখানা দিয়েছে বাবা, আমার বংশে, ও বাবা তোমার বংশে বা আমার মার বংশে কোনো রাজা বাদশা আছে? নবী আমার ডাকতে বলে, মা গো, কোন রাজা বাদশা নাই। বলে তাহলে আমার দাওয়াতটা যা হইল না, যেহেতু চিঠির ভিতরে বলছে রাজা বাদশা ছাড়া কোনো এলাও হবে না, তাহলে আমার এই বিয়েতে যাওয়া হবে না। নবী আমার ডাকতে বলে, মা তুমি বিয়েতে যাইবা? বলে না বাবা, কিভাবে যাইবো? এই যে চিঠির ভিতরে শর্ত দিছে যদি রাজা বাদশা না হয় তাহলে বিয়েতে যাওয়া নিষেধ, যাইতে দিবে না। বলে না তুমি যাইবা। বলে না বাবা যাওয়া যাবে না, এরকম নিষেধ করতেছে। বলে যাও তুমি একটা চিঠি লেখো আমার পক্ষ থেকে। আমার।
মুসলমান ভাইয়ের একটু নজর করে শুনে দেখেন, আমার নবী এইবার চিঠি লিখতেছে, আমার নবীর মেয়ে চিঠি লিখতেছে, বলে আমি বলি তুমি লেখো। এইবার ফাতেমা চিঠি লেখে, বান্ধবী আমার দোয়া নিও, আশা করি আল্লাহর রহমতে তুমি অনেক ভালো আছো। ও বান্ধবী, আমি তোমার বিয়ের দাওয়াতে আসতেছি, কিন্তু তোমার বাবা যে শর্ত দিয়েছেন, আমার বাবার বংশে বা মায়ের বংশে কোনো রাজা বাদশা আছে কিনা, কিন্তু শোনো, আমার বাবার বংশে মায়ের বংশে কোনো রাজা বাদশা না। মেয়ে ডাকতে বলে, বাবা এটা লেখার কি দরকার আছে, কেমন করলেই হলো, আমার তো যাওয়ার কোনো দরকার না, ওর বাপ যেরকম দরকার কি বাবা, যার দরকার নাই। এটা আবার ঢোল পিটানো লাগবে যে আমার বাবার বংশে মার বংশে কোনো রাজা বাদশা নাই, দরকার নাই, যাইবো না, কি হবে? 3 দিন ধরে কাঁদছে, এই জন্য বান্ধবী আমাকে দাওয়াত করতেছে। বলে না তুমি যাইবা, তুমি লেখো। এইবার লিখতেছে, বান্ধবী শোনো, আমার বাবার বংশে মার বংশে কোনো রাজা বাদশা নাই, কিন্তু রে বান্ধবী শোনো, যে মাওলায় যে আল্লাহ দুনিয়ার মানুষকে রাজা বানায় বাদশা বানায়, ওই মাওলা ওই মালিক আমার বাবার সাথে দোস্ত বানাইছে। জোরে জোরে কান্না সুবহানাল্লাহ। বান্ধবীরে আমার, যেই মাওলা মানুষকে রাজা বানায় বাদশা বানায়, ওই মাওলা আমার বোন আমার বাবার সাথে দোস্ত বানিয়েছে। এটা যখন লিখছে, হযরত ফাতেমা দুইটা চক্ষু দিয়ে দর দর করে পানি ছাড়তেছে। ডাকতে বলে, বাবা গো, ও বাবা, তুমি এইরকম ভাবে বলল, আমি আগে বুঝতে পারি নাই গো বাবা, তোমার সাথে কিসের দুনিয়ার রাজা কিসের বাদশা, কেউ তো পারবে না বাবা, তোমার মেয়ে হয়ে আমি ফাতেমার জীবনটা ধন্য হয়ে গেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তোমার সাথে কোন রাজা বাদশার তুলনাই চলে না। কথা বলেন, নবীর সাথে রাজা বাদশার তুলনা চলে? কোনোদিনও না। আমার মুসলমান ভাইরা, এইবার ফাতেমার চিঠি এইরকম ভাবে পৌঁছে গেল। এইবার মেয়েটা বাবার কাছে গিয়ে এইবার বলতেছে, বাবা আমার বান্ধবী বলল ওর বাবার বংশে মার বংশে কোন এইরকম রাজা বাদশা নাই, কিন্তু বাবা আমার বান্ধবী জানায় দিল যে মাওলায় দুনিয়ার মানুষকে রাজা বানায় বাদশা বানায়, ওই মাওলাই নাকি ওর বাবার সাথে দোস্ত পাতে আছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার বাবা বলে, এইরকম ফালতু কথা বলার জায়গা পাও না, তাই না? বাবা তো ইহুদি, ওর ভিতরে তো ঈমান নাই, এই জন্য ফালতু কথা বলার জায়গা পাবো না, চিঠি করে টান দিয়ে ছিঁড়ে ফেলে দিয়েছে, বাবা আসলে আর কোনো সমস্যা নেই। আমার মুসলমান ভাইরা, এইবার আর 3 দিন পর বান্ধবীর বিয়ে, বিয়ের আগের দিন এইবার আল্লাহর নবীর মেয়ে ডাকতে বলে, বাবা গো, কালকে তো বিয়ের দাওয়াত, ও বাবা কালকে বিয়ের দাওয়াত। আমার নবী বলে ঠিক আছে বিয়ের দাওয়াতে যাইবা। সকালবেলা বলছে, আমার নবী বলে ঠিক আছে বিয়ের দাওয়াতে যাইবা। এইবার দুপুর বেলা আবার বলতেছে, বাবা কালকে যে বিয়ের দাওয়াত, কালকে বিয়ের দাওয়াতে যাইতে হবে। বলে ঠিক আছে বিয়ের দাওয়াতে তুমি যাইবা। আবার সন্ধ্যার সময় একই কথা বলতেছে, কারণ আল্লাহর নবীর মেয়ে বলতেছে আমাকে বাবা বিয়ের দাওয়াতে যাইতে বলতেছে, কিন্তু বিয়ের দাওয়াতে যাইতে গেলে যে কিছু নতুন জামা কাপড়ের প্রয়োজন হয়, এইটার কথা তো বাবা বলতেছে না। আমার মুসলমান ভাইরা, নবী আমার ডাক দে বলে, মা গো যাও তুমি শুয়ে থাকো, তুমি কালকে ঠিকই এরকম বিয়ের দাওয়াতে যাইবা। এইবার আমার আল্লাহ ডাক দে বলে, জিবরাইল রে, ও জিবরাইল, দুনিয়ার বাদশারা তাদের মেয়েরা ছেলেরা যে অনুষ্ঠানে যাইবে, আমার হাবিবের মেয়েকে দাওয়াত করেছে, ও জিবরাইল তিনি কি পরিধান করে যাবেন? জিবরাইল যিনি জান্নাতের সরদারিনী, মহিলাদের সরদার হয়ে যাবে, ওই দাওয়াতে তো তিনি এইরকম সিরা ফারা পোশাক পরে যাইতে পারে না। ও জিবরাইল, যারে জিবরাইল যা, জান্নাত থেকে এরকম জান্নাতি অলংকার একটা ব্যাগের ভিতরে ভরবা। ও জিবরাইল, আর একটা ব্যাগের ভিতরে এইরকম জান্নাতের পোশাকগুলো ভরে আমার নবীর কাছে নিয়ে দিয়ে আসো। আমার বন্ধুরা, জিবরাইল জান্নাতে যাইয়া জান্নাতি পোশাক, জান্নাতি অলংকার দুইটা ব্যাগের ভিতরে মার্কেটিং করিয়া দুনিয়াতে আনিয়া আমার নবীর কাছে দিয়ে বলে, ও নবী গো, আল্লাহর সালাম গ্রহণ করেন, আমি জিবরাইলের সালাম গ্রহণ করেন গো নবী। এই যে আমার আল্লাহ আপনার মেয়ের জন্য এই উপহার পাঠাইছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এইবার নবী আমার ডাকতে বলে, ফাতেমা এই দুইটা ব্যাগ তুমি নিয়ে রাখো। ব্যাগ দুইটা নিয়ে গিয়ে এরকম রাখা দিছে, কিন্তু ব্যাগের ভিতরে যে কি আছে ফাতেমা খুলে একটা বাবা দেখে। কিন্তু আমাদের মেয়েরা আমাদের ছেলেরা হইলে বাবা একটা ব্যাগ দিছে, এই ব্যাগের তলা পর্যন্ত দরকার হলে সিরা পর্যন্ত দেখিয়া নাই, তাই না? আর নবীর মেয়ের আদর্শ বাবা রাখতে দিছে, রাখছে, কিন্তু এই ব্যাগের ভিতরে কি আছে কিছুই খুলে দেখে নাই। এইবার বিয়ের দিন সকালবেলা বাবার কাছে যায়, বলে, বাবা আজকে তো বিয়ের দাওয়াতে যাইতে হবে। ও বাবা, আজকে বিয়ের দাওয়াতে যাবো। বলে, হ্যাঁ তুমি যাইবা, বলছি তো যাইবা, যাও। ওই যে ব্যাগ দুইটা যে দিলাম, ওই ব্যাগের ভিতরে যা আছে তুমি দেখো নাই? বলে, না বাবা, আপনি তো রাখতে বলছেন, দেখতে বলে নাই, কিভাবে বলে দেখুন? বলে, যাও ব্যাগের ভিতরে দেখো কি আছে। হযরতে ফাতেমা এইবার ব্যাগ দুইটা খুলে দেখে একটার ভিতরে এত সুন্দর সুন্দর এরকম অলংকার দেখা যায়, আর একটা ব্যাগের ভিতরে এইরকম সুন্দর পোশাক দেখা যায়। জীবনে কোনোদিন এত সুন্দর পোশাক কেউ দেখে নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এত বাসনা, মিশক আম্বরের চাইতে বাসনা বের হইতেছে এই দুইটা পোশাক থেকে। এইবার এইগুলা পরিধান করে আমার নবীর সামনে যায় দাঁড়াইছে। নবী আমার ডাকতে বলে, মারে তুমি বিয়ের দাওয়াতে যাইবা, আমি অনুমতি দিলাম, কিন্তু মা আমার একটা শর্ত তুমি জেনে রাখো রে মা, তুমি যাইবা, ও মা আমার শর্ত, আমার নসিহত হইতেছে রে মা, কোন পুরুষের সামনে মা তোমাকে যাওয়া চলবে না। নসিহত করতেছে, মা গো তুমি বিয়ের দাওয়াতে যাও, কিন্তু কোনো এরকম পুরুষ মানুষের সামনে যাইতে পারবা না। আর আমাদের মেয়েদেরকে এমন ভাবে পহেলা বৈশাখের ভিতরে ছেলেদের কাছ থেকে বাড়িতে থেকে এরকম কিছু কিছু মানুষ তুলে দেয়, যাও ঘুরে আসো। আর নবীর চরিত্র দেখে নবী কি নসিহত করতেছে, মা তুমি বিয়ের দাওয়াতে যাইতে পারো, কিন্তু আমার শর্ত হইতেছে তুমি বিয়ের দাওয়াতে যাইবা, যে সময় লাগে সময় তুমি বিয়ের দাওয়াতে থাকবা, কিন্তু এর ভিতরে কোনো পুরুষ মানুষের সাথে, কোনো ছেলে মানুষের সাথে তুমি দেখা করতে পারবে না। এইটাই বলে পর্দা, এইটাই বলে পর্দা। আমার মুসলমান ভাইরা, এইবার নবীর মেয়ে এরকম নতুন জামা নতুন পোশাক পরে এইবার তিনি বিয়ের দাওয়াতে যখন চলে গেলেন, বিয়ের দাওয়াতে যখন যাইতেছে, সমস্ত রাজা বাদশার মেয়েরা যেই জায়গায় ছিল, আল্লাহর নবীর মেয়ে এত সুন্দর জামা পরে যাইতেছে, এইটা দেখে সবাই দাঁড়ায় গেছে। জোরে জোরে কান্না সুবহানাল্লাহ। হায় হায়, এত সুন্দর জামা, এত সুন্দর গ্রাম, জীবনে কোনদিন তারা দেখেও নাই, এই গ্রাম অনুভব করে নাই, এত সুন্দর জামা পরে তারা আসতেছে। একের পর এক এসে বলা বলি শুরু করলো, এটা কোন বাদশার মেয়ে এত সুন্দর জামা পরে এই জায়গায় আসছে। এইবার আমার মুসলমান ভাইরা, মেয়েটা বিয়ের কন্যা, এইটা দেখছে যে বান্ধবী আমার আসছে এত সুন্দর জামা পরে। এইবার পিছন দিয়ে যে বাবার কাছে যে বলতেছে, বাবা যে বান্ধবীকে আসতে দিতে যার জন্য 3 দিন কাঁদলাম। ও বাবা, দেখো গো, এই বান্ধবী যেই পোশাক পইরা আছে, এত সুন্দর কোন তোমার রাজা বাদশার মেয়েরা পরছে কিনা? এইবার বাবা নজর করে দেখে আসলে কি এত সুন্দর জামা কোনোদিন দেখতে পাই না, এত সুন্দর জামা পরে গেছে। জান্নাতের পোশাকটা তো দুনিয়ার কোনো পোশাক না। মুসলমান ভাইরা, 2-1 মিনিটের ওয়াজ শেষ করে দিব। এইবার আল্লাহর নবীর মেয়ে এইবার কি করলেন, যাইতেছে, সবাই তার জন্য রাস্তা বের করে দিয়ে সুন্দর একটা এরকম ভাবে একটা চেয়ারের ব্যবস্থা করে দিয়েছে। ওই চেয়ারের ভিতরে তার নবীর মেয়ে বসছে, সবাই তার সামনে। আল্লাহর নবীর মেয়ে কথা বলতেছে, সবাই কথা শুনতেছে। বিয়ে বাড়িতে ওয়াজ শুরু হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বিয়ে বাড়িতে ওয়াজ শুরু হয়ে গেছে। এক পর্যায়ে হযরত ফাতেমা বলেন, আমার কথায় মনে হয় আপনারা বিরক্ত হইতেছে। বলে, না, আমরা আপনার কথায় কোনো বিরক্ত হইতেছি না, আপনার কথা এত সুন্দর, এত মিষ্টি মধুর কথা, আমাদের মনে হয় কিয়ামত পর্যন্ত যদি আপনার কথা শুনতে থাকি আমাদের কোনো বিরক্তি আসবে না। জোরে কোন সুবহানাল্লাহ। এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর এরকম ভাষা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দান করেছিল। বিয়ে বাড়িতে ওয়াজ শুরু হয়ে গেছে। আমার জীবনে দুইটা বাড়িতে বিয়ে বাড়িতে ওয়াজ করছি, দুই বাড়িতে। একবার চৌবাড়িতে বিয়ের এরকম বিয়ের দিন মাহফিলের আয়োজন করছে, ছেলেরা বিয়ের জন্য পাঠায়, মেয়ের বিয়ের জন্য তুলে দিছে, ওই বাড়িতে পরে এরকম ওয়াজ মাহফিল শুরু হয়েছে। আবার একবার গাড়ায় গেছে, গাড়ায় এক ঘটনায় দেখলাম যে মেয়ে তুলে নিয়ে গেল, বাড়িতে কান্নাকাটি, এখন আমার তুলে দিছে ওয়াজে, কান্নাকাটির আওয়াজে বাড়ি ঘর অন্যরকম ভাবে ওয়াজ করবো এরকম অবস্থা। এই বিয়ে বাড়িতে দুইটা ওয়াজের মাহফিল হয়েছে। আর আল্লাহ নবীর মেয়ে এইরকম কথা শুরু করছে, তাদের কোনো এরকমই আসে না। যা হোক, ইনশাআল্লাহ আগামী জুমা এই বিয়ের ভিতরে মানুষকে কিরকম ভাবে কালেমামুখী বানায়, এই জান্নাতের কথা বলে এই বিয়ে বাড়ির সমস্ত মহিলাদেরকে কিভাবে কালেমা পড়ায় সমস্ত মানুষকে হযরত ফাতেমা মুসলমান বানায়, ইনশাআল্লাহ আগামী জুমায় বলার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের।